দ্বিতীয় বর্ষের মিলেট মেলা অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের সুকান্ত ভবনে। প্রদীপ প্রজ্বলন এবং কেক কেটে এই মিলেট মেলার উদ্বোধন করেন অতিথিরা। জোয়ার, বাজরা, রাগি চাষে কৃষকদের উৎসাহ বাড়াতে একদিনের মিলেট মেলা হলো বুনিয়াদপুরে। এছাড়াও মিলেট থেকে উৎপাদিত নানান খাবারের প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠান হলো সুকান্ত ভবনে। জেলা স্বাস্থ্য দপ্তর এবং খাদ্য সুরক্ষা বিভাগের উদ্যোগে মেলার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, ডেপুটি স্বাস্থ্য আধিকারিক দেবাশিস পাল, গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র প্রমুখ। প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ ও মিলেটের তৈরি কেক কেটে অনুষ্ঠানের সূচনা হয়। খাদ্য নিরাপত্তা ও পুষ্টি সচেতনতা বৃদ্ধির জন্য এই মেলার আয়োজন। জোয়ার, বাজরা, রাগি চাষের গুরুত্ব ও উপকারিতা জনসাধারণের মাঝে তুলে ধরা হয়। এমনকি জোয়ার, বাজরা, রাগিকে প্রসেস করে নানা ধরনের খাদ্যবস্তু ও তার গুণাগুণ আলোচনা হয়। এছাড়াও মিলেটে আছে গ্লুটেন মুক্ত, ফাইবার সমৃদ্ধ এবং হজমে সহজ খাবার। এটি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও স্থূলতা নিয়ন্ত্রণে সহায়ক। মিলেট জাতীয় খাবারের মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের খাদ্য নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে বলে বক্তারা জানান। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো কুইজ প্রতিযোগিতা হয়। বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রীদের দ্বারা চলো ফিরি মিলেটে নাটক মঞ্চস্থ হয়। এছাড়াও সুকান্ত ভবনে বংশীহারির অঙ্গনওয়াড়ি কর্মীরা মিলেটের তৈরি নানা সুস্বাদু খাবার তৈরি করে প্রদর্শন করেন। মিলেটে তৈরির বিভিন্ন খাবারের গুণাগুণ ও তৈরির পদ্ধতি ব্যাখ্যা করেন। এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস কি বলেছেন শুনুন।
মঞ্চে উপস্থিত এবং মাই বিলাভেডস সকলকে আমি জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা। মিলেট মেলা এটা আমাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ। গত বছর আমরা এই এই মেলাটি আমাদের মাননীয় এমআইসি স্যার এবং রেসপেক্টেড ডিএম স্যারের সঙ্গে ডিসকাস করে আমরা এটা বালুরঘাট বালুচরীতে উদযাপন করেছিলাম। এবছর আমরা এটা এই এই মিলেট মেলা ঠিক সেভাবেই ডিএম স্যার এবং আমাদের অনারেবল এমআইসি স্যারের সঙ্গে আলোচনা করে আমরা আজকে বুনিয়াদপুরে এটা অনুষ্ঠিত করতে চলেছি। আপনাদের সকলকে আসার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মিলেট নিয়ে আপনারা অলরেডি এতক্ষণ অনেক কিছু শুনেছেন, এর কী কার্যকারিতা কী আছে, কী উপকারিতা আছে বা কী বিষয়, সেগুলো আপনারা অলরেডি শুনেছেন। প্রসঙ্গত বলে রাখি যে আমরা এই মিলেট চাষে এখনও আমাদের জেলা অতটা আমরা এগিয়ে আসতে পারিনি, কিন্তু এটা শুনে আমার খুব ভালো লেগেছে যখন আমি একটু ইনডেপথ ডিসকাস করতে গেলাম, তাতে আমি দেখলাম যে আমাদের জেলার দুজন কৃষক বা যাদেরকে আমরা চাষি বলে থাকি, যারা চাষবাস করেন, তারা মিলেট চাষ শুরু করেছে। সেই দুজন ব্যক্তির উদ্দেশ্যে আমি সকলকে ধন্যবাদ, সকলকে বলবো একটা বড় জোর হাততালি দিয়ে তাদেরকে একটা ধন্যবাদ জ্ঞাপন করা হোক। এবং উপস্থিত যারা এখানে রয়েছেন, সোকল পলিসি মেকার, সভাধিপতি ম্যাডাম, এমআইসি স্যার এবং আরও যারা রয়েছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব যে যাতে আমরা আগামী দিনে আমাদের জেলায় এই একটা চাষ সব জায়গায় করতে পারি, সেটা যেরকম যে যে দপ্তর আছে, কৃষি দপ্তর হোক বা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় হোক, তাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা যাতে এই মিলেটের চাষটাকে জেলাব্যাপী আমরা করতে পারি, যদি সেদিকে যেতে পারি, তাহলে আগামী দিনে এটা আমাদের একটা বড় সাফল্য হবে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং স্বাস্থ্য দপ্তরের পরিচালনায় আমরা এই কার্যকলাপগুলো করে থাকি এবং উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি আমাদের দপ্তরের স্বাস্থ্যমন্ত্রীও বটে। এই সমস্ত ভালো কাজগুলোর জন্য দপ্তর আমাদেরকে অনেক সহযোগিতা করে, মুখ্যমন্ত্রী আমাদেরকে অনেক ইন্সপিরেশন দেন। তো আমরা আশা করছি আগামী দিনে যে পথ চলা আমরা গত গত বছর মানে দু হাজার চব্বিশ সালে আমরা শুরু করেছিলাম বালু ছায়ার মধ্য দিয়ে, আমি আশা রাখবো হয়তো আগামী দিনে ধীরে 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 এই মিলেট তার উপকারিতা, তার এবং তার অ্যাভেলেবিলিটি বা যেটা আমার মার্কেটে চলে আসে এবং চাষিদের মধ্যে চাষের মধ্যে মধ্যে দিয়ে আমাদের জেলাতে ভালো রকম উৎপাদন শুরু হয়, সেটা আমরা সেটা হবে আমাদের আজকে মেলার সাফল্য।
অন্যদিকে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আজকে আমরা বুনিয়াদপুর সুকান্তনগর সুকান্ত মঞ্চে এমন একটা বিষয়ের উপরে আমরা এখানে সভাটা করছি। আয়োজক স্বাস্থ্য দপ্তর, আমাদের চিফ মেডিকেল অফিসার জেলার, অর্থাৎ যাকে আমরা সিএমএস স্যার বলে আমরা তাকে বলি, তার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে এই ধরনের একটা মিলেট মেলা আয়োজন করা হয়েছে। সেই মিলেট মেলাকে কেন্দ্র করে নানান ধরনের অনুষ্ঠানের এখানে আয়োজন করা হয়েছে। মিলেট অর্থ হচ্ছে খাদ্যশস্য যে বাজরা, সেই বাজরাকে বলা হয়েছে। এই মিলেটের মধ্য দিয়ে আমরা আমাদের স্বাগত ভাষণের মধ্য দিয়ে যতটুকু জানতে পারলাম, এটা একটা খাদ্যশস্য উৎপাদন হয়ে থাকে। এটা আজকের নয়, প্রাচীন যুগ থেকে এই মিলেট অর্থাৎ বাজরা খাদ্যশস্য উৎপন্ন হয়ে আসছে। আগে এটা বিদেশে অর্থাৎ বাইরের দেশে এটা উৎপন্ন হতো, এখন সেটা ভারতবর্ষেও অনেক জায়গায় অনেক রাজ্যে এই খাদ্যশস্যটা উৎপন্ন হয়। এই খাদ্যশস্য উৎপন্ন করতে খুব বেশি জলের প্রয়োজন হয় না। আমাদের রাজ্যে যেমন আমাদের খাদ্যশস্য যেমন ধান, গম থেকে শুরু করে পাট থেকে শুরু করে এই ধরনের জিনিসগুলো উৎপন্ন করতে যে জলের প্রয়োজন হয়, এই মিলেট খাদ্যশস্য উৎপন্ন করতে কিন্তু সেই ধরনের জলের প্রয়োজন হয় না। তো সেই কারণে গত বছর আমাদেরই জেলার বালুরঘাটে এই ধরনের একটা মিলেট মেলার আয়োজন করা হয়েছিল। এবার আমাদের এই বুনিয়াদপুরে এই ধরনের মিলেট মেলার আয়োজন করা হয়েছে।
তবে এই জাতীয় মেলা তখনই সফল হবে যখন কৃষকেরা জোয়ার, বাজরা, রাগি চাষকে বাস্তবে রূপদান করবেন। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.